নিবে না।
কিসের? হ্যাঁ
রোহনের সাথে হয়েছে এরকম।
তাই
আমি রিস্ক নিতে চাবো না।
আচ্ছা
বিশ টাকা বিশ টাকা থাকলে দেখো।
না ভাই না, আমি রিস্ক নিব না,
আরে দাঁড়া, দিয়ে দিচ্ছি।
পরে ক্যাচার লাগবে।
ও তো পর।
এই লিপি, সাড়ে দশটা বাজে কিন্তু।
হুম
দেখ একটু লোক দে। কই দিয়ে দে না বাবু।
না পর, ওগুলো পর, এনে এনে পর।
একে বলে কর্পোরা নোট, কে বলে নোট?
এই যে শোনা, এই যে
নোট হোক সেরকমই
এই যে আমি অসময়ে আজকে চলে এলাম। হাই, কে কোত্থেকে দেখছো বলো?
নোট হোক সেরকমই হোক। তুমি তো এত কড়কড়া নোট কোথেকে আসবো?
না পর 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 ঝটপট পর।
পড়ছি তো ওই যে। আর চলো চলো।
সাত দিন মাসে তিন এরা তিন মাস আর সাত দিনের হলো।
হাই, আরে বলো না, এসেছো? আমি জাস্ট এমনি আজকে অটো অ্যাড সেট করিনি, তোমরা ব্যাক করে করে দেখবে, ঠিক আছে? আমি ছেলের এক্সাম তো, আমি খুব চাপে আছি, কালকেও করিনি, মাঝে মধ্যে আমার হয়তো প্রত্যেকদিন করা হবে কিনা জানি না, এরকমই। হ্যাঁ আমি বুঝতে পেরেছি। এ কটা থেকে করবে বলো?
কাকে দেখি না মানুষ
এই ছেলে এখন বেরোবে সকালে উঠে, তো এই যে দৌড়াতে দৌড়াতে জীবন শেষ হয়েছে।
হয়েছে।
তারা আর একটা এই যে এটা।
আর হয়েছে কিছু কিছু কোথায় দাঁড়িয়ে
আচ্ছা অ্যাড পেজে গেলাম, হ্যাঁ যাও অ্যাড পেজে যাও।
হ্যাঁ হয়েছে।
আজকে অ্যাড পেজ অন করিনি, পারবি তো?
নাইন ও হ্যাঁ এটা ইতিহাস ওয়াজ খতম।
এতে ইতিহাস, তাহলে ওই ইয়েটা, এটা পড়, এই যে লেখক ইয়েটা এগুলো।
আরে ওরা বইটাই নিয়ে যাবো সোজা, যা বইটাই নিয়ে যাই, বইটা হজে বড় লোক কি নিয়ে
আচ্ছা যাও। হযবরল নিবি? হযবরল লাগবে না বাবা,
এখানে আছে।
শুধু বাংলা বইটা নিয়ে বাস।
অ্যাড আসেনি, আমি অ্যাড পেজ ইয়ে করিনি, দেখো তো আসবে কিনা, জানি না আজকে আসবে কিনা, আমি জাস্ট এমনি অন করলাম আজকে।
এই রেনকোটটা থাকলে।
ও হচ্ছে, হ্যাঁ জানি না আজকে হবে কিনা, আমি অটো অ্যাড ইয়ে করিনি গো।
ছেলে এক্সাম দিতে যাচ্ছে, আজকে থেকে এক্সাম শুরু, তাই জাস্ট শুরু করলাম। হ্যাঁ
লাগলে কিন্তু না ভিড় বাড়বে, ছাগল লাগলে ভিড়।
কি ওদেরকে দেখাবো? আচ্ছা দাঁড়া দেখাবো, দেখাবো একটু পরে, দাঁড়া। কে কোত্থেকে দেখছো গো? আমি জাস্ট এমনি অন করলাম আজকে, কাজের মধ্যে। এই যে বাবু বেরোচ্ছে আর কি। অনেকদিন এমনি এলবি করি না, তো আজকে ভাবলাম করি একটু এমনি এলবি করি। সবসময় তো প্রত্যেক বার তো শুধু অ্যাড পেজ অ্যাড পেজ, আজকে ওই অটো অ্যাড করিনি। প্রশ্নটা পড়ে তারপর বুঝে তারপর লিখবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বোতল নিচ্ছে, বোতল দিয়ে দিও,
এই যে সমিছি
যাও।
উল্টা না পড়ে যায় এত হালকা।
কেন পড়বি উল্টায়?
হুম
এই যে যাচ্ছে ছেলে স্কুলে। বাই
হুম
বাই সোনা, বাই, টাটা করে দাও সবাইকে।
হুম।
যাও যাও, বাই, টাটা। বেরিয়ে গেল, এখন বাড়ির অন্যান্য কাজ করব। কে কে আছে? ও আজ এই সময় সকাল থেকে করছিলাম, আজকে এই সময় সম্পাদি, আজকে আজকে অন্য সময়, কালকেও করিনি, মাঝে মধ্যে মানে এক সপ্তাহ এরকমই চলবে। ছেলে পরীক্ষা আজকে থেকে শুরু, তো একটু চাপের মধ্যে আছি, আর কাজেরও চাপ আছে, প্রচুর প্রচুর কাজের চাপ। কালকে সেই সকালবেলা গেছি, একদম ওই রাত্রেবেলা ফেরা আর কি। না কারো ইয়েতে এলবিতে গেছি, না নিজে করছি, এরকম অবস্থা। মোবাইল আইডি আমার একদম ফাঁকা পড়েছিল, একদম ফাঁকা পড়েছিল। খুব খুব ব্যস্ত ছিলাম কালকে। Good morning, good morning. এই যে করলাম, বলো কেমন আছো? তো আমি ভাবলাম কি, এই যে ছেলে এখন বেরিয়ে যাচ্ছে তো, তো একটু করি এলবিটা শুরু করি। আর এদের আমাদের চুন্নি মুন্নি বসে আছে, চুন্নি মুন্নিকেও একটু দেখাই। এই চুন্নি মুন্নি অন থাকলাম। আচ্ছা দাঁড়া, তোমাদের চুন্নি মুন্নিকে একটু দেখাই।
এই দেখো আমাদের চুন্নি মুন্নি, এদেরকে নিয়ে আমি শর্টস ছেড়েছিলাম, এখন দুধ খেলো। এখন চুন্নি মুন্নি, চুন্নি মুন্নি আজকে না চলে যাবে জানো। চুন্নি মুন্নি হচ্ছে আমাদের বাড়িতে এই কদিন তিন চার দিন গেস্ট ছিল, গেস্ট এই গেস্ট ছিল আমাদের চুন্নি মুন্নি, আজকে চলে যাবে। উলি বাবালি উলি বাবালি। জানো তো এটা ছোটবেলায় না ওর মা মারা গেছে, তো দিদিরা নিয়ে এসছে দুধ খাওয়ায়, শুধু দুধ খায় এরা, আর কিচ্ছু খায় না। তা আমাদের বাড়িতে তিন চার দিন ছিল, আজকে চলে যাবে। কি কিউট জানো এরা, কি সুন্দর রোদ্রুতা পাচ্ছে, রোদ্রু একদম বাচ্চাদের মতো, শুধু দুধ খায় আর কিচ্ছু খায় না, ঘাস পাতা কিচ্ছু খায় না। জন্মের পরই ওদের মা মারা গেছে। এই আদর যত্নে আদর যত্নে দেখো এত বড় হয়েছে, একদম বাচ্চাদের মতো। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর গো, কি কিউট জানো। এই এটা খাচ্ছিস কেন? খায় না। কি সুন্দর রোদ্রুতা পাচ্ছে, এখনই দুধ খাওয়ানো হলো। তারপরে রোদ্রুতা পাক। হ্যাঁ অন থাকো, অন থাকো গো, অন থাকো। আমার বাড়ির কাজকর্মগুলো সারবো জানো। ওরা চলে গেল, আর আজকে আমাদের বাড়ি একদম বলবো না, এখন হচ্ছে সবটা আমার উপর কাজের চাপ, আর সব ঘর দোর পরিষ্কার করতে হবে, সব কাজ পড়ে আছে, কি বলবো। কেমন আছো গো? ও দিদিভাই আছি। তুই সকালে কেটে দিলে, অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ ছিলাম গো দি ভাই, অনেকক্ষণ ছিলাম। বলো কেমন আছো? এই তো আছি। ওই ছেলে স্কুলে গেল আর কি, এখন ঘর দোর পরিষ্কার করবো, সব কাজ পড়ে আছে। এমনি আজকে এলবিটা শুরু করলাম, আজকে কোনো হচ্ছে ইয়ে করি না। Like done, thank you. আজকে ওইভাবে এলবি করছি না, অটো অ্যাড সেট করিনি, অটো অ্যাড ছাড়াই করলাম। দেখতে যাচ্ছি। আচ্ছা যাও যাও দেখতে যাও, যাও অ্যাড দেখতে যাও।
সব কাজ পড়ে আছে, সব কাজ পড়ে আছে। আচ্ছা অ্যাড চলছে, ও চলছে, আচ্ছা ঠিক আছে। আমার একটা কোথায় গেল ইয়ে, অ্যাড চলছে না, চলো দাঁড়া, অ্যাড চলছে। আমি কাজ করতে করতে এলবিটা করি একটুখানি, তাই না? তাহলে কাজও হবে আমার ইয়েও হবে, বুঝলে? সবজিগুলো গুছিয়ে রাখি। আমার আরেকটা মোবাইল কোথায় গেল গো? একটা মোবাইল খুঁজেই পাচ্ছি না। এই সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। আ বাবা, আজ একটু বসে থাকি, এই কাজও করবো সবও করবো, তাই না বলো তো?
আরে কেন যাবে? আমি আজকের মধ্যে পয়সা দিলে হতো তো। আমি
অ্যাড শেষ হলো, অ্যাড পেজে অ্যাড আসবে তো জানি না, আমি অটো অ্যাড করিনি। ঠিক আছে, অ্যাড পেজে অটো অ্যাড করে রাখো দি ভাই, আসবে মনে হয়, জানি না, বলতে পারছি না। আমি আজকে জাস্ট এমনি শুরু করলাম, বুঝলে? এমনি করেছি, এমনি এমনি করেছি গো, বলতে পারছি না।
এ সুমিদি বলো কি খবর, আজ কেমন আছো? এই তো আছি, আমি অটো এটা সেট করিনি, আছি। তুমি কেমন আছো বলো? আছি গো, আছি আছি দি ভাই, কোন রকম আছি, আছি গো, আছি। আচ্ছা, ঘর দর কিছু এতদিন বাপের বাড়ি ছিলাম তাই হচ্ছে আসতে পারিনি। হ্যাঁ বুঝেছি আমি, দুই বোন মিলে সেই এনজয় করলে। আমি একটু বসে বসে আচার খাই, আচার নিয়েছি, আচার। আমি কালকে করিনি তো, ছেলের পরীক্ষা শুরু হয়েছে তো আজকে থেকে, তাই আর কি আজকে ছুটি নিয়েছি। শুধু সকালের কাজ শেষ হয়েছে, দুপুরের কাজ এখনো শেষ হয়নি। এমনি জাস্ট এলবিটা চালালাম, অন থাকলো। হ্যাঁ হ্যাঁ অন রাখো টুসু দিদি, অন রাখো। সকালে যে তারা সেটা একটু ইয়ে হলো, এখন হচ্ছে দুপুরে কাজ করব। দুপুরে রান্না বান্না আছে, বুঝলে? এ তোমরা কাজ করো, অন রেখে কাজ করো, কোনো অসুবিধে নেই। ও গঙ্গাদি কেমন আছো বলো? হুম, কেমন আছো লিপি? আমি আছি, তুমি ভালো আছো? আজকে এমনি শুরু করলাম দি ভাই এলবিটা। এখন তুমি ভিডিও রোজ দাও না। আমার ছেলে পরীক্ষা শুরু হয়েছে আজকে থেকে, তাই দিতে পারছি না, তাই ভিডিও সকাল দিতে পারছি না, আর খুব কাজের প্রেশার, তাই দিতে পারছি না। এলবিটাও করতে পারছি না, কালকে এলবি করিনি, আজকে সকালেও করিনি। তো জাস্ট এখন আমি যে ছেলেকে পাঠিয়ে দিলাম স্কুলে, আর এখন হচ্ছে এলবিটা একটু শুরু করলাম, তাও অটো অ্যাড করিনি, এমনি জাস্ট অন করলাম, ঠিকই ছিল না। আমার এক সপ্তাহ গঙ্গা দিয়ে এরকম চলবে। তোমাদের ভিডিওগুলো আমি দেখে দিব, যখন সুযোগ পাবো তখন দেখে দিব, বুঝলে? আমি ভিডিওগুলো চালিয়ে রাখলেও না কমেন্ট যে করবো ওইটারও সুযোগ হচ্ছে না, এরকম অবস্থা। আমার আইডি ফাঁকা পড়ে আছে, বুঝলে?
আমার এক সপ্তাহ এরকমই চলবে, ডেলি আমি দিতে পারছি না। তুমি কেমন আছো বলো? তাই ভাবছি অন রেখে কাজ করব। চলছে। তোমার তো অটো অ্যাড সেট করো, তার লাইভ শুরু করে দেবে। অটো অ্যাড করিনি আজকে, আজকে ইচ্ছে করে করিনি, এমনি করিনি আজকে। কতক্ষণ করবো না করবো আমি নিজেও জানি না, জাস্ট অন করলাম। হুম, ফেস ওইভাবে ফেস আমার মোবাইলটাতে না হয় না, ওই জন্য। আর সবাই আসে তো, একটু কথা না বললেও হয় না। ইচ্ছে করলে আমি সকাল থেকে চালিয়ে রাখতে পারতাম, ওই যে কথাই বলতে পারি না, মিউট এলবি চলে। আর সকালবেলা থেকে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, সময় নেই, এরকম আর কি। তুমি ভালো আছো? তোমার তো ভালোই ভিডিও দিয়ে হয়ে যায়। এখন চালিয়ে আমি কাজ করব সব কাজগুলো, বুঝলে? শম্পা আছে, নেট ঘোরে। আরে একটা মেসেজ এলো গো, ঠিক হলো? হলো তো ঠিক। তোমরা অনেকে কাজ করো, অসুবিধে নেই। নেট তো ঘুরছে, জানি জানি নেট ঘুরছে। দেখো এখন ঠিক হলো কি না। ফোন এসেছিল গো, দেখো তো ব্ল্যাক হয়ে গেল।
এই ফোন করতে না মাথাটা খারাপ হয়ে যায় আমার। আমাকে দেখা যাচ্ছে না, আর এখানে ইয়ে হচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না। দাঁড়াও আমি কেটে করি গো, দাঁড়াও কেটে করি, কেটে করি। এখানে হচ্ছে ব্ল্যাক হয়ে আছে, ব্ল্যাক ব্ল্যাক।